এই BRTA DL চেকারটাই আবার চালু করে, তাহলেও সেটা আপনারা একইভাবে কাজ করতে পারেন। এমনও আছে তারা নতুন কোম্পানি আসলে নতুন ভাবে আবার BRTA ডিএল চেকারও ওপেন করতে পারে এবং সেটা দিয়ে আবার চেক করারও লাগতে পারে। তো এরকম কোনো কিছু একটা আসতে পারে। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। আপনি যদি নতুন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করে থাকেন তাহলে অবশ্যই আপনি একটা ই পেপার ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন। আর যদি আপনি ই পেপার ড্রাইভিং লাইসেন্স না পেয়ে থাকেন, নতুন যারা আছেন তারা কিন্তু এক সপ্তাহ দুই সপ্তাহ পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবেন। আর যদি আপনি ই পেপার ড্রাইভিং লাইসেন্স না পান তাহলে অনুমোদনের জন্য অপেক্ষমান, সেখানে যদি রিজেক্ট করে দেয় তাহলে আপনাকে অবশ্যই একটি কারণ দেখাবে। লাইসেন্সটি অনুমোদন হয় বিএসপির প্রোফাইল থেকে, তাহলেই আপনি ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পাবেন। অনেকে ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পাইছেন, মানে সবকিছুই পাইছেন, কিন্তু আপনি চাচ্ছেন যে আপনার ড্রাইভিং লাইসেন্সটা সর্বশেষ কি অবস্থায় আছে সেটা আপনি দেখতে চাচ্ছেন। BRTA DL checker যে হচ্ছে BRTA DL checker apps, যেটা হচ্ছে কিছুদিন আগেও প্রায় আমরা দুই থেকে তিন মাস আগেও এটাতে চেক করতে পারতাম, কিন্তু তারপরে থেকে এখন আমরা আর এটা চেক করতে পারি না। তো এটা চেক করার না কারণটাই হচ্ছে যে আমাদের যে কোম্পানিটা ছিল যেটা হচ্ছে মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স, তো তাদের সাথে কিন্তু বিআরটি চুক্তিটা শেষ। বর্তমান DL checker কাজ করতেছে কিনা, কিংবা এটা আমার কাছেও ছিল বা আমার কাছে আছে, কিন্তু এটা আমি যখন রেফারেন্স নাম্বার কিংবা DL checker যখন চেক করতে যাই তখন শুধু লোডিং করে বা বিজি দেখায়। এটা আসলে কি সমস্যা, বা আমি আমারটাই সমস্যা নাকি সবারটাই? দেখুন, এটা শুধু আপনারটা সমস্যা না, সবারটাই কিন্তু সমস্যা। এটা আপনি চেক করতে পারেন, বাট আপনি না, কেউ এখন চেক করতে পারবেন না। অনেকের ফোনই কিন্তু অনেক আগের থেকে BRTA DL checker already install করা ছিল, বাট ওইটা থাকলে কোনো কাজ হবে না, ওইটাতে আপনি চেক করতে পারবেন না, কারণ বর্তমান সময় এটা টোটালি বন্ধ আছে। আর অনেকেই যারা বলতেছেন যে ভাই আমার যেহেতু ই পেপার ড্রাইভিং লাইসেন্স না, আমি হচ্ছে স্মার্ট কার্ডের মতো হুবহু দেখতে স্মার্ট কার্ডের মতো যে এই লাইসেন্সটি, এটা আমি অনলাইন কপি কিভাবে বের করব বা এটা আমি কিভাবে পেতে পারি। দেখুন, এটা নিয়ে অলরেডি আমাদের এই চ্যানেলে ভিডিও আছে। আগে যে BRTA ডিএল চেকারে চেক করলে আপনার স্মার্ট কার্ডটি যেরকম দেখাইতো একদম হুবহু ভাবে কিন্তু দেখাইতো, ঠিকানা, ব্লাড গ্রুপ, অ্যাড্রেস, ঠিকানা এবং আপনার ছবি সবকিছুই পার্ট ও পার্ট কিন্তু সবকিছু দেখাইতো, কিন্তু এটা এখন আর দেখায় না, কারণ যেহেতু তাদের সার্ভারই বন্ধ। তো এটা কিন্তু আপনি পারবেন না, কারণ যেহেতু আপনি রেফারেন্স নাম্বার দিয়ে যদি আপনার BRTA DL checker আপনি চেক করে যান, সেখান থেকে যদি আপনি চেক করে আপনার ডিটেলস ইনফরমেশনটা না বাই করতে পারেন তাহলে কিন্তু সেটা পারবেন না। তো আপনার ই পেপার ড্রাইভিং লাইসেন্স যেটা আছে এটাই কিন্তু আপনাকে চেক করতে, মানে এটা দিয়ে আপনাকে গাড়ি চালাতে হবে। আর অনেকেই যারা প্রশ্ন করছেন যে ভাই BRTA DL checker এটা কবে থেকে চালু হতে পারে, যেহেতু যেহেতু আমার কাছে এটা অলরেডি অনেক আগের থেকে আছে ইনস্টল করা আমার ফোনে, বাট আপনার ফোনও থাকতে পারে, অনেক জনের ফোনও থাকতে পারে। সে এখন নতুন কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হলে বা তারা যদি এই BRTA ডিএল চেকারটাই আবার চালু করে তাহলেও সেটা আপনারা একইভাবে কাজ করতে পারেন। এমনও আছে তারা নতুন কোম্পানি আসলে নতুন ভাবে আবার BRTA ডিএল চেকারও ওপেন করতে পারে এবং সেটা দিয়ে আবার চেক করারও লাগতে পারে। তো এরকম কোনো কিছু একটা আসতে পারে। এখন এইটা আপনার কাজ করবে কিনা, কিংবা নতুনটা আবার কাজ আর নতুন BRTA DL checker আসবে কিনা এটা কিন্তু নিশ্চিত এখনো করা যাচ্ছে না, যে পর্যন্ত নতুন কোম্পানি না আসে। যদি আসে তাহলে কিন্তু দেখতে পাবেন। আর Bsp এর প্রোফাইলে যে নতুন যে আপডেটটা আসছে, যে আপনারা অনেকে আগে কিন্তু অনুমোদনের জন্য অপেক্ষামান লাইসেন্স বা ডিএল নাম্বার যে কোনো একটা নাম্বার দিয়ে কিন্তু আপনাদের এখন নতুন স্ট্যাটাস দেখা যায়, সেখানে কিন্তু আপনাদেরকে আগে দেখাতো অনুমোদনের জন্য অপেক্ষামান, মানে অনুমোদনের জন্য ড্রাইভিং লাইসেন্স প্রিন্টিং সিস্টেম, মানে আপনার লাইসেন্সটি প্রিন্টিং সিস্টেমে পাঠানোর জন্য প্রিন্টিং আছে কিংবা পাঠানো হয় নাই বা রিজেক্ট করে দিচ্ছে এরকম। কিন্তু এখন কিন্তু সবারই একই বা একই রকম ভাবে দেখাচ্ছে একটি রেফারেন্স নাম্বার। দেখুন এটা হচ্ছে সম্পূর্ণ বিআরটির আবার নতুন একটি কোনো আপডেট হতে পারে, বা আপনার লাইসেন্সটি এখন প্রিন্ট সিস্টেমে পাঠানো হয়েছে সেটারও কিন্তু আপডেট দেখাতে পারে। এখন অনেকেই কিন্তু প্রশ্ন করবেন যে ভাই Bsp এর প্রোফাইলে তো লাইসেন্স প্রিন্ট সিস্টেমে পাঠানো হয়েছে কিন্তু প্রিন্টও করতেছে, কিন্তু আমরা তো লাইসেন্স পাচ্ছি না, বাট এটা আমরা কবে পাবো? দেখুন প্রিন্ট সিস্টেমে পাঠানো আর লাইসেন্স ডেলিভারি দেওয়াটা কিন্তু সিস্টেমটা টোটালি আলাদা। এখন যেহেতু সবারই কিন্তু এভারেজে সবারই একই রকম ভাবে দেখাচ্ছে, এখন নতুন কোম্পানি না আসা পর্যন্ত আমার মনে হচ্ছে না কিংবা ইদানিং কেউ স্মার্ট কার্ড পাইছেন কিনা বর্তমান এই সময়টাতে, কারণ সবারই কিন্তু একই সিস্টেম প্রিন্ট সিস্টেমে পাঠানো হয়েছে বা প্রিন্টিং হয়ে গেছে। তবে দ্রুত সময় মানে যত তাড়াতাড়ি হোক অবশ্যই বিআরটি নতুন কোম্পানি আসা মানে পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। যদি সেই কোনো কোম্পানি আসে তাহলে আমরা মোটামুটি সব দিকেই একটা সমাধান পাবো, লাইসেন্স ডেলিভারি বা ইমার্জেন্সি ভাবে লাইসেন্স আবেদন করা বা সেটা ডেলিভারি করা বা পোস্ট অফিস স্মার্ট কার্ডটি পাওয়া বা প্রবাসে যাওয়া, তো এই ধরনের কিংবা পুরাতন লাইসেন্স যেগুলো প্রিন্টিং আছে, তো সব মিলিয়ে কিন্তু অবশ্যই একটা লাইসেন্স যদি আমরা পাই মানে নতুন কোম্পানি আসে তাহলে কিন্তু সেটার ইনশাল্লাহ যে কোনো একটা সমস্যার সমাধান হয়ে যাবে। আর এখন বর্তমান সময় যদি আপনার এই ডিএল চেকারে অনেকে যারা প্রশ্ন করছিলেন বা এটা বিজি দেখাচ্ছে না, এটা হচ্ছে আপনার এখন বর্তমানে কাজ করতেছে না, মানে ডিএল চেকারের সার্ভার টোটালি ডাউন আছে, এটা আপনার কোনো কাজ করতেছে না, বাট এটা কাজ করবেও না। যদি নতুন কোম্পানি আসে তাহলে ইনশাল্লাহ নতুন কোম্পানি আসলে বা নতুন কোন উদ্যোগ নিলে সেটা আমাদের স্মার্ট কার্ড বা যারা আমরা অপেক্ষা আছে তারা অবশ্য অবশ্যই সবাই কিন্তু স্মার্ট কার্ডটি পাবো। যদি আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আপনার মতামত আমাদের ইনবক্সে জানাতে পারেন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।